হ্যালো, হ্যাঁ সামনে যাও। আজকে আমরা একটা বিশেষ অভিযানে বের হয়েছি, যেটা হচ্ছে আমাদের খেলার মাঠে এক বিভ্রান্ত সৈনিক, মানে আমাদের পার্শ্ববর্তী এক সৈনিক এসে আমাদের হাঙ্গামা করতে চাইতেছে, আমাদের খেলা বিভ্রান্ত সৃষ্টি করতেছে। আর তা তাকে আমরা ধ্বংস করার জন্য একটা প্রস্তুতি নিচ্ছি। আর সেই প্রস্তুতিতে প্রথম ভূমিকা পালন করবেন আমাদের অনেক স্নেহের, আমার অনেক স্নেহের ছোট ভাই মুনু।
ক্যামেরা নাকি?
হুম, তক তক দেখতেছি। হ্যাঁ মুনু, সাড়া দাও। ঠিক আছে, আমরা জানি ও পারবে, এটা আমাদের বিশ্বাস, সবার বিশ্বাস। সাথে আছে আমাদের ছোট বাহিনী আলামিন খান, উনি অনেক দক্ষ একটা ব্যক্তি, যার অ্যাসিস্ট্যান্ট, মুনুর অ্যাসিস্ট্যান্ট উনি। তারপরে আছে আমাদের হ্যাঁ জুবায়েদ, জুবায়েদ অনেক ভালো। যাই হোক ভাই, টায়ার্ড ফিল করতেছি, অনেকটাই ক্লান্ত হয়ে গেছি কাজ করতে করতে, তাই কথা বলতে একটু টায়ার্ড ফিল লাগতেছে। আর যাই হোক জুবায়েদ, একটু সাড়া দাও তুমি। ফাইন। এবার যাবে রুবেল, তার সাথে আছে আমাদের অনেক স্নেহের, সবচেয়ে আমরা যাকে বেশি ভালোবাসি রুবেল, অনেক ভালো একটা ছেলে। যাই হোক, মনটা নর্মাল না, একটু হাসো। বুঝছি একটু কষ্ট হলেও সেটা পারবে, আমি জানি শিওর যে এটা মনুক ধারাই সম্ভব। তার মধ্যে জানি না আমি কতটা ভূমিকা পালন করতে পারবো। আমি দেখা দিচ্ছি, আমি সুমন, দেখো তো দেখা যায় কিনা, দেখা যায়? আমি সুমন। তো আমরা সবাই এটা কাজ করব, আমি ফটোগ্রাফের কাজ করব। জাস্ট আগে আমাদের মিশনটা দেখে আসছি, আমাদের মিশনটা কোথায়, এখন আমরা কোন কাজ করে মনু যাচ্ছে আমাদের নিয়ে সেখানে। মনু এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আসলে এটা অনেক ভয়ঙ্কর একটা জিনিস, এটা মারা অনেক কঠিন ব্যাপার, সবার পক্ষে সম্ভব না। তারপরেও না মারলে ক্ষতি, আমাদেরই ক্ষতি, সেই জন্য আমরা মারার জন্য চেষ্টা করছি। অবশ্যই একটা এসে পড়েছে, অবশ্যই একটা এসে পড়েছে। No, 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 নড়াচড়া করলে আসলে জিনিসটা কাম করবে, নড়াচড়া করা যাবে না, নড়াচড়া করা যাবে না।
হ্যাঁ প্লিজ, আমরা সবাই আমরা সবাই আমরা সাইলেন্ট থাকবো, সাইলেন্ট থাকবো, সাইলেন্ট মুড প্লিজ।
আসলে সমস্যা,
আমরা আগে আগে দেখাবো, আমরা আমরা দর্শককে আগে দেখাবো সেটা সেটার কাজ কি। একটা একটা ব্যথা রিস্ক নিলে, মানে কোনো একটা কাজে গেলে অবশ্যই সেটা ভয়ানক হয়ে যায়।
ওকে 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 ওকে,
ওই যে মাঝখানে মাঝখানে দেখা যাচ্ছে একটা, এই তোমরা থাকো সবাই, থাকো সবাই।
আগে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ আস্তে আস্তে, এ তোমার একটু ওদিকে যাও, নড়াচড়া করা যাবে না, নড়াচড়া করা যাবে না।
ওই যে দেখা যাচ্ছে, দেখেন আসো।
হ্যাঁ জিনিসটা আসলে জিনিসটা
আসলে মনু অনেক পারদর্শী, মনু বলতে পারবে বিষয়টা, দেখাতে পারবে সবাইকে। যাই হোক, ওই যে একটা
এই যে এই যে এই যে মাঝখানে যে মাটির একটা গোল বলের মতো দেখা যাচ্ছে, এই একটা বল অলরেডি এসে পড়েছে, একটা বল অলরেডি এসে পড়েছে।
অনেক ভয়ানক, আমরা চলে যাবো এখান থেকে।
তো নড়াচড়া করা যাবে না, নড়াচড়া করা যাবে না, দৌড় মারলেই সমস্যা, দৌড় মারলেই সমস্যা। তো এটা মারতে অনেক কঠিন ব্যাপার, অলরেডি অনেকটি বল্লা বেরিয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
আসলে সমস্যাটা হলো যে আমরা ওই জায়গায় যাওয়ার পরে বলাগুলো টের পাইছে যে আমাদের পরিস্থিতি ওখানে, যে আমরা ওই জায়গায় গেছি অলরেডি, ওদের ক্ষতি করার জন্য প্রস্তুতি আছি, সেই জন্য বলাটা টের পাওয়ার কারণে বলাটা বাসার সাইড দিয়ে ঘোরাঘুরি করতেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পারছিলেন গোল একটা বলা পারে হামলা হামলা করছিল আমাদের, কিন্তু আমার পাশে যে আমাদের বন্ধুরা আছে দৌড় দেওয়ার কারণে বলাটা ওদের পাশে গেছিলো, কিন্তু আমি দৌড় দিই নাই, সেখানে থাকার কারণে বলাটা নিশ্চুপ আছে। এখন অনেকটি বল্লা ওই বাসার চতুর্পাশে ঘোরাফেরা করছে। এখন যদি আমরা আক্রমণ করবার যাই তাহলে উল্টা দেখা যাবে আমাদের পিছিয়ে আক্রমণ করতে সম্ভব বেশি। তাই আমাদের এখন এই জায়গায় একটু অপেক্ষা করা দরকার যে বল্লা নিস্তব্ধ হয়ে ভিতরে ঢুকে যাবো, এরপরে আমরা তারপরে দেখা যাবো কি করা যায়। বন্ধ করেন।
ঠিক আছে, তাহলে আমরা মনুর কথা শুনেই আমরা স্টপ করে থাকি, যাতে আমাদের কাজটা এখনও উদ্যোগ নেওয়া যাবে না, একটু সেফ থাকবো। পরবর্তীতে আবার ট্রাই করবো ওটার উদ্যোগটা নেওয়ার জন্য আমরা কীভাবে কাজটা করতে পারি। তো সবাই সবাই তো সতর্ক আছি নাকি? শারমিন সামনে আসবি?
হ্যাঁ
আর সাথে আমাদের অ্যাড হয়েছে আরেকজন আমার ছোটো বোন, অনেক সুইট একটি গার্ল, যে আমাদের হেল্প করবে। উনি অনেক দক্ষ, পরিশ্রমী। তাকাও দিয়ে একবার, তাকাও ওইদিকে। শারমিন নাম, অনেক শারমিন অনেক সুন্দর একটা মেয়ে, যে সাহস, সৎ সাহস আছে। ও আমাদের সাথে আমাদের সাহায্য করবে এই কাজটা করার জন্য। একবার তাকাও, তার মুখ্য ভূমিকা, তাকাও একবার আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, একটু হাসো বা নাইস নাইস, অনেক সুন্দর।